আসসালামু আলাইকুম। আজ বুধবার 1 জানুয়ারি 2025, এই ইংরেজি নববর্ষের প্রথম দিন উপলক্ষে শুভ নববর্ষ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এই দোয়া অবশ্যই করি। পাশাপাশি আপনারাও আমার জন্য দোয়া করবেন। কিন্তু এই দোয়ার পাশাপাশি আমি আপনাদের জন্য একই দামে জাস্ট AMD এবং ইন্টেলের মধ্যে সেম কনফিগারের মধ্যে দুইটা পিসি রাখছি। বাজেটটাও আপনাদের হাতের মধ্যেই নাগালেই আছে এবং আশা করি কনফিগারটা আপনাদের পছন্দ হবে। মাত্র 30,000 টাকায় core i5 8 generation অথবা AMD Ryzen 5 3400 জির একটা প্যাকেজ। আপনার যেই প্যাকেজটা পছন্দ, যেই মডেলটা পছন্দ, আপনি আপনার মনের মতো করেই সিদ্ধান্ত নিতে পারবেন। আশা করি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বিস্তারিত একটু বলার চেষ্টা করতেছি। কেউ যদি শপে এসে সরাসরি ভিজিট করে আপনার পছন্দের প্যাকেজটি নিতে চান, তাহলে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে গুলিস্তান, মহাখালী হয়ে শাহবাগ হয়ে New Elephant Road, Multiplan ECS computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন। আর আপনি যদি গাবতলী হয়ে আসেন, সায়েন্স ল্যাবরেটরি হয়ে New Elephant Road, Multiplan ECS computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই পেয়ে যাবেন। আর আপনি যদি হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অনলাইনে কল করে পিসি নিতে চান, অবশ্যই ভিডিও কলে আপনি আপনার প্রোডাক্টটি এবং প্যাকেজটি যাচাই বাছাই করে আমাদের সত্যতা নিশ্চিত করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করলে আমরা নির্দিষ্ট কুরিয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ নিরাপদ নিশ্চিন্তে। আজকের আমাদের বাজেটটা হলো মাত্র 30,000 টাকায় দুইটা প্যাকেজ রাখা আছে। আপনার পছন্দের প্যাকেজটা আপনি বাছাই করে নিতে পারেন। প্রথমেই শুরু করতেছি AMD লাভারদের প্রতি আন্তরিক শুভেচ্ছা নিয়ে। আপনার এই প্যাকেজটাতে থাকবে Ryzen 5 3400 জি ইনটেক অফিসিয়াল একটা প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার সাথে কমিউনিকেশন অ্যাডজাস্টেবল করেই B450 সিরিজের অ্যাপক্স মাদারবোর্ড, একটা ব্র্যান্ডের মাদারবোর্ড রাখা হয়েছে। এই মাদারবোর্ডটার ওয়ারেন্টিও 3 বছর। এবং এই প্যাকেজটাকে স্ট্রং করার জন্য এটাতে রাখা হয়েছে 3200 বাসের হিটসিং সহ 3 বছরের রিপ্লেস গ্যারান্টির একটা ওয়ারিয়রের র্যাম। আপনি চাইলে হিটসিং ছাড়া অন্যান্য ব্র্যান্ডগুলো আছে, সেগুলো যাচাই বাছাই করে লেক্সার সহ অবশ্যই নিতে পারবেন, সেই অপশনটা আপনার হাতে আছে। আর এই প্যাকেজটাতে দেওয়া হয়েছে লেক্সারের 256 জিবি NVMe, যেটা রিড রাইটও খুব বেশ ভালো। আর চমৎকার ইয়া হলো এটার সাথে ক্যাসিং দেওয়া হয়েছে মিস্ট্রি বক্সের মিনি আইস কিউবের একটা 5 ARGB ফ্যানের ক্যাসিং, অবশ্যই সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস সহ। আপনি চাইলে এটার ব্ল্যাক এডিশনটাও নিতে পারেন। আর এটার সাথে monitor হিসেবে দেওয়া হয়েছে হাই পাওয়ারের উইথ স্পিকার, হাই পাওয়ারের উইথ স্পিকার, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছরের ওয়ারেন্টি, সুন্দর চমৎকার একটা monitor, যেটার সামনের অবস্থান আপনারা দেখতেছেন, পিছে ফুললি হোয়াইট স্লিম একটা monitor উইথ স্পিকার। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে রিভেঞ্জারের সাদা 350 ওয়াটের একবারে লং কেবল সহ 2 বছর ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। আর এটা যেহেতু আমি বলছি এটা প্রফেশনাল পিসির ক্যাটাগরিতেই আছে, তার জন্য এটাতে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে লজিটেকের একবার অরিজিনাল অ্যাকুরেট ইনটেক একটা মাউস কিবোর্ড। টোটাল এই সেট আপটার দাম হলো মাত্র 30,000 টাকা। হ্যাঁ, আর যারা ইন্টেল লাভার আছেন তারা যদি মনে করেন সেম কনফিগারের মধ্যে একটা অফিসিয়াল পিসি বা আপনাকে প্রফেশনাল পিসি বলেন, তাহলে আপনি নিতে পারেন নিশ্চিন্তে core i5 8 generation যে প্যাকেজটা, core i5 8 generation এই প্যাকেজটাতে আপনারা প্রত্যেকেই জানেন ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা আসে, এগুলার কোনো ওয়ারেন্টি হয় না, কিন্তু অবশ্যই আমরা আপনাদের কথা বিবেচনায় রাখবো। তারপর এখানে মাদারবোর্ড হিসাবে রাখা হয়েছে হুনানজি 311 সিরিজের একবারে বেস্ট কোয়ালিটি 311 সিরিজের 3 বছরের ওয়ারেন্টির একটা মাদারবোর্ড। এবং এটার সাথে র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 3200 বাসের হিট সিং সহ একটা 8 জিবি র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমি জানি যারা প্রফেশনাল লেভেলের পিসি নিতে চান তাদের স্টোরেজটা একটু বেশি লাগে, তাই এই পিসিটাতে দেওয়া হয়েছে ওয়ারিয়রের 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি। আর এটাতে ক্যাসিং দেওয়া হয়েছে আপনার মিনি আইস কিউব 5 ARGB ফ্যানের ব্ল্যাক এডিশনের ক্যাসিংটা, আপনি চাইলে এখানেও হোয়াইট এডিশনটা নিতে পারেন। আর এটাতেও monitor হিসেবে রাখা হয়েছে হাই পাওয়ারের উইথ স্পিকার একটা ব্ল্যাক monitor. এখানে সাদা আপনাদের ডিসপ্লে করা আছে, আপনি চাইলে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হোয়াইটের সাথে হোয়াইট অ্যাডজাস্টেবল করেই নিতে পারবেন। ঠিক সেম এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া আছে রিভেঞ্জারের 350 ওয়াটের ব্ল্যাক লং কেবলের 2 বছরের গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই। আর এটাতে মাউস কিবোর্ড হিসেবে, যেহেতু এটা প্রফেশনাল পিসি, প্রফেশনাল কাজ করবে, মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে A4 টেকের অফিসিয়াল মাউস কিবোর্ড, যেটার অ্যাকুরেটলি 1 বছরের ওয়ারেন্টি আছে। এই টোটাল প্যাকেজটার দামও 30,000 টাকা। আপনারা যারা ইন্টেল লাভার আছেন আপনারা ইন্টেলের এই প্যাকেজটা নিতে পারেন 30,000 টাকা। যারা এএমডি লাভার আছেন তারা এএমডির এই প্যাকেজটা নিতে পারেন মাত্র 30,000 টাকা। এর পাশাপাশি আপনারা যদি অন্য কনফিগারে, যেমন রাইজেন 7 5700 জির একটা প্যাকেজ এবং Ryzen Intel core i5 12 জেনারেশনের একটা প্যাকেজ আমরা 46,000 টাকা সাজাইছি, সেটা ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা অবশ্যই দেখতে পারেন। তবে আপনারা যদি ওই প্যাকেজটা এখনই নিতে চান তাও আমাদেরকে অর্ডার করতে পারেন। টোটাল কনফিগারটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এছাড়া আমাদের A to Z এই পর্যন্ত যতগুলা প্যাকেজ দেওয়া আছে প্রত্যেকটা প্যাকেজ আমরা এখনও বলবৎ রাখার চেষ্টা করছি। আপনার পছন্দের প্যাকেজটা আপনি জাস্ট নক করেন, ইনশাল্লাহ অবশ্যই আমরা আপনাকে দিব যতক্ষণ পর্যন্ত আমাদের লস না হয়। সবাই ভালো থাকবেন। 2025 সাল আপনাদের ভালো যাক, আমাদেরও ভালো থাকুক, এবং আপনাদের আস্থা আর অবিচল বিশ্বাসের প্রতি সম্মান রেখে চেষ্টা করব সবসময় অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, ইনটেক প্রোডাক্ট দিয়ে আপনাদের সেবা করে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।